অনেক বড় বড় কাজ নিয়তের কারণে ছোট হয়ে যায়, আবার অনেক ছোট ছোট কাজও নিয়তের কারণে অনেক বড় হয়ে যায়। আল্লাহ ফেরেশতাদেরকে বিবেক দিয়েছেন ভালো কিছু করতে, খারাপ কাজ থেকে বিরত থাকতে, আর পশুদেরকে বিবেক দিয়েছেন তারা অন্যের ক্ষতি করতে, কারণ তাদের বিবেক দেননি। আর মানুষকে বিবেক খারাপ, ভালো এবং মন্দ সব কিছু উভয় জিনিসই দিয়েছেন, যাতে তারা বিবেক খাটিয়ে বসবাস করতে পারেন। আর ভালো বিবেক খাটিয়ে সেই মানুষগুলো যারা বসবাস করেন তারা ফেরেশতাদের সমতুল্য সমমর্যাদা পায়। আল্লাহ আমাদের তাদেরকেই অনুসরণ করতে বলেছেন। কখনো উপরের উপরে নির্ভর করে থাকেন না। জ্ঞান অর্জনের জন্য দেশ দেশান্তরে ঘুরেছি, ঝড় পদার্থে পথ ধৈর্য ধারণ করেছি, কাক পরীক্ষার মতো খুব ভেবে বিছানায় ত্যাগ করেছি। রাগ হলো এমন একটি বাতাস যা বিবেকের প্রদীপ নিভিয়ে দেয়। গোপন বিষয় দুজন অতিক্রম করলে ছাড়িয়ে পড়ে। স্ত্রী যদি আপনি কেবল তার গুণাগুণ দেখে ভালোবাসেন তবে প্রকৃত ভালোবাসা নয়। প্রকৃত ভালোবাসা তখনই হবে যখন আপনি তার মধ্যে দোষ দেখেও তাকে ভালোবাসবেন। আমাদের জীবনে অধিকাংশ সমস্যা হয় দুটি কারণে। এক, আমরা অনেক সময় চিন্তা না করেই কাজ করি। দুই, আবার অনেক সময় আমরা কাজ না করেই চিন্তা করি। চারটি জিনিস মর্যাদা বৃদ্ধি করে, যেমন ধৈর্য, সহনশীলতা, বিনয়, উদারতা, সুন্দর মানুষের সাথে ভালো ব্যবহার করা। চারটি জিনিস মহত্বের পরিচয় দেয়: মানুষের উপর উপকার করা, অর্থ, শ্রম বৃদ্ধি ও পরামর্শ দেওয়ার মাধ্যমে, মানুষকে কষ্ট দেওয়া থেকে বিরত থাকা, কারো ভালো কাজে পুরস্কার অযথা দ্রুত দেওয়া, কাউকে শান্তি দেওয়া বা শাস্তি দেওয়া থেকে বিরত থাকা, তাড়াহুড়া না করা।
চারটি কাজ নিচু স্বভাবের পরিচয় দেয়। গোপন কথা ফাঁস করে দেওয়া। 2 নম্বর হলো বিশ্বাসঘাতকতা করা। 3 নম্বর হলো অসাধ্য অন্যের দোষ সমালোচনা করা। 4 নম্বর হলো প্রতিবেশী বা সঙ্গীর সাথে, আশেপাশে মানুষের সাথে খারাপ আচরণ করা। জ্ঞানীরা চারটি জিনিস থেকে দূরে থাকে। এক, যে কোনো কাজে তাড়াহুড়া করে না। দুই, সিদ্ধান্তহীনতায় তারা তাড়াহুড়া ভোগে না। 3 নম্বর হতে আত্মসিদ্ধতা দেখানো। 4 নম্বর, গুরুত্বপূর্ণ কাজে অবহেলা না করা। আমরা এই জিনিসগুলো অবশ্যই বিবেচনা করে কাজ করবো ইনশাল্লাহ।